নমস্কার, আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে একটি দুর্দান্ত পদ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি মোরলা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ, টমেটো, হলুদ, নুন, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, রসুন কুচো আর কাঁচা লঙ্কা। আর নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর বেগুন। প্রথমে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো এরমভাবেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই বেগুনটা একটু ভেজে নিচ্ছি। আগে দিচ্ছি একটু নুন আর হলুদ। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি। ওই তেলেই আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আলু আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বাকি রসুন কুচি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে আর মশলার কাঁচা গন্ধও চলে গেছে। দিয়ে দিচ্ছি এবারে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা কষা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জল। ঝোলটা পাঁচ মিনিট ফুটে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। বেগুনগুলো দিয়েও একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিচ্ছি।
আজকে কি এটা মাছের কি আইটেম এটা?
এটা বেগুন আলু দিয়ে মাছ চচ্চড়ি, মোরলা মাছের চচ্চড়ি।
ও, মোরলা মাছের, মোরলা মাছের তো তুমি আহ, পাতলা ঝোলও ভালো করো, আহ, পাতুরিটাও ভালো করো। এবার এটা খেয়ে দেখি, এটা তো ভালো করতেই। আজকেরটা খেয়ে দেখি। মোরলা মাছের তিনটে আইটেমই ভালো বানাও তুমি। মোরলা মাছের পাতুরি, পাতলা ঝোল আর আজকের এই চচ্চড়িটা, তিনটেই ভালো। চচ্চড়িটা কেমন হয়েছে খেয়ে দেখি, একটু তাড়া আছে তার মধ্যে।
আহ, গরম ভাতে অসাধারণ।
এটা আমারও খুব ভালো লাগে।
আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো, রিয়েলি খুব ভালো।